ট্যালেন্ট পার্কে ছবি দেখাবো যেখানে পনেরোতম কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যালের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাভপুরে আপনাদের নিয়ে যাবো শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প যাত্রা শুরু হয়েছে রাজ্য জুড়ে পরিবর্তন সংকল্প যাত্রা করছে বিজেপি কখনো তার নেতৃত্বে বিরোধী দলনেতা কখনো তার নেতৃত্বে সুকান্ত মজুমদার বিজেপির শীর্ষ নেতৃত্ব একেবারে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে পরিবর্তন সংকল্প যাত্রার কর্মসূচি নিয়েছে এই মুহূর্তে লাভপুরের ছবি দেখতে পাচ্ছেন যেখানে পরিবর্তন সংকল্প যাত্রার নেতৃত্বে বিরোধী দলনেতা সরাসরি অ্যালেন পার্কে আপনাদের নিয়ে যাব মুখ্যমন্ত্রী কি বলছেন দেখুন সো প্রেস মিডিয়া দে আর অলসো ভেরি মাচ ফন্ড অফ দিস ক্রিসমাস ফেস্টিভ্যাল দে অলসো জয়েন উইথ দেয়ার ফ্যামিলি মেম্বার্স মাই অ্যাডমিনিস্ট্রেশন অলওয়েজ বিজি উইথ দ্য সেফটি অ্যান্ড সিকিউরিটি বাট দে হ্যাভ দেয়ার ওন ফ্যামিলি মেম্বার্স অলসো সো দে হ্যাভ টু টেক কেয়ার ফর দ্য Festival season also in a proper manner. So Manoj Verma is also present here, my Kolkata Police Commissioner, and an introduction to though. And the other police officials who are working day and night from district to town, thanks to all of them. Thanks to Tourism Department for their initiative, for this decoration and uh, this Christian festival to celebrate, the Christian festival to take an important role. Thanks, Coron Paul and his family, especially they always, every time they joined with us. আজকে কলকাতা পুরসভায় যে নিন্দা প্রস্তাবকে কেন্দ্র করে এই রকম একটা উত্তপ্ত বাতাবরণ তৈরি হলো তার প্রেক্ষিতটা হয়েছে লোকসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাটকে করা মন্তব্যকে কেন্দ্র করে কি বলেছিলেন সেদিন সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী দেখুন বন্দে মাতর বহা স্বদেশি আন্দোলন খড়া হাওয়া অংরেজ সম ধরতি নিকলা। बंकिम दा का ये भाव सूत्र बंकिम बाबू बोले अच्छी अच्छा थैंक यू थैंक यू थैंक यू थैंक यू थैंक यू आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं बंकिम बाबू ने बंकिम बाबू ने थैंक यू दादा थैंक यू

যেখানে তারা তাদের দর্শনে তার কারণ তারা শাহজাহান সংগ্রামের কোনদিন অংশগ্রহণ করেন তারা শুধু মুচলেখা দিয়ে সাওয়ার সাহেব বেরিয়ে এসছেন সবার নয় স্বাধীনতা সংগ্রামে এদের কোন অবদান ছিল না তারা জানেই না তাদের মধ্যে সেই স্কুলিংটাই নেই যে স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে তাদের সেই উচ্চতা বন্দে মাতরাম বলে হাজার হাজার ছেলে স্বাধীনতার সংগ্রামে যারা স্বাধীনতার সংগ্রামী তারা প্রাণ দিয়েছেন সেই যে অনুভব সেই যে অনুভূতি সেটাই এদের মধ্যে থাকার কথা নয় তাই দা কথা বলতে পারেন তাই কোনদিন হয়তো রবীন্দ্র রবিদা বলতে হাউস কে তার মর্যাদা দেওয়া উচিত হাউসের মর্যাদা হাউসে রাখা উচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কেউ যদি বলেন দাদা কাকা নিশ্চয়ই আমরা বাঙালি হিসেবে তাতে খুব একটা সন্তুষ্ট হই না কিন্তু মাথায় রাখতে হবে যিনি বলছেন তিনি বাংলার মানুষ নয় দাদা বাঙালির প্রত্যেককে আমরা সম্মান করি দাদা বলে দাদা বলে বাংলার সবাইকে আমরা সম্মান করি মাস্টারদা দাদা সৌরভ গাঙ্গুলিও দাদা বাঙালি মানে একটা দাদা ব্যাপারটা থাকে বাট কিন্তু এটাও দিনের শেষে বিশ্বাস করি যে এটা বাঙালির জন্য খুব একটা মঙ্গলজনক নয় কথাটা কিন্তু এটা বিশ্বাস করি এটা ইচ্ছাকৃত নয় কিন্তু ইচ্ছাকৃত তো এটা যিনি বন্দে মাতারাম গানটা নিজে গাইতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অরূপ চক্রবর্তী চার লাইনই মুখস্থ করে এসছে আজকে বলবে বলে আমি তো ওনাকে বলেছিলাম পুরো গান টাকাইতে এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখি